হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজ আমি নিশির ডাক অর্থাৎ ফ্রম সিরিজের সিজন 3 এপিসোড 10 নিয়ে আলোচনা করব। যারা এপিসোড 9 এর থিওরি ভিডিও দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আজ এপিসোড 10-এর যত জটিল বিষয়গুলো আছে সেগুলোর উত্তর আপনারা পেতে যাচ্ছেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই এপিসোড সিজন 3-এর শেষ এপিসোড, তাই এপিসোডটিতে অনেক মাথা ঘুরিয়ে দেওয়া ঘটনা ঘটেছে, যেগুলো এই সিরিজের অনেক রহস্য উন্মোচন করেছে। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। স্মাইলি রাক্ষসের পুনর্জন্ম। আমরা সবাই জানি এই সিজনের শুরু থেকেই সবচেয়ে বড় প্রশ্ন ছিল ফাতিমার পেটে কি আছে। অবশেষে এই এপিসোডে আমরা তা জানতে পেরেছি। আসলে তার পেটে একটি রহস্যময় মাংসপিণ্ড ছিল। কিমোনো ভূতটি তার পেট থেকে সেই মাংসপিণ্ড বের করে নেয়। এরপর সব রাক্ষসের সামনে সেটা মাটিতে রাখে। এরপর সেই মাংসপিণ্ড থেকে আবার জন্ম নেয় স্মাইলি। যারা জানেন না তাদের জন্য বলছি, এই স্মাইলিকে বয়েড মেরে ফেলেছিল, কিন্তু সে আবার পুনর্জন্ম নিয়েছে। এর কারণ ফাতিমা সবাইকে বলে। সে বলে সে দেখেছে এই রাক্ষসগুলো আসলে এই শহরের প্রাচীন অধিবাসী, যারা অমর হওয়ার লোভে শয়তানের কাছে নিজের সন্তানদের কোরবানি দিয়ে দেয়। তাই তাদের মারা অসম্ভব। আর মারা গেলেও তারা আবার ফিরে আসবে, যেমনভাবে স্মাইলি ফিরে এসেছে। এই সিনটা সত্যিই খুব ভয়ানক ছিল। এখন চিন্তার বিষয় হচ্ছে এই স্মাইলি কি কোনো নতুন শক্তি নিয়ে ফিরেছে, আর তাকে সবাই কিভাবে প্রতিরোধ করবে। তাবিথা এবং জেইড। এই এপিসোডে জিম বোতলে লেখা নাম্বারগুলোর আসল মানেটা খুঁজে বের করে। সে বলে এই নাম্বারগুলো আসলে মিউজিক্যাল কোড। তখন জেইড জিম ও তাবিথাকে নিয়ে সেই বোতল গাছের সামনে যায় এবং কোডগুলো অনুযায়ী সুর বাজায়। তখন বাচ্চাগুলো আস্তে আস্তে বের হয়ে আসে, যাদের শুধু জেইড আর তাবিথা দেখতে পায়। তখন একটি বাচ্চা তাবিথার সামনে বসে যায় এবং আনকুয়ের শব্দটি বলে। তখন আমরা এই শব্দের আসল অর্থ জানতে পারি। এই শব্দের আসল অর্থ হচ্ছে রিমেম্বার বা মনে করো। তখন তাবিথা এবং জেইডের সবকিছু মনে পড়ে যায়। আসলে তারা এই শহরে শুধু এই প্রথম আসেনি, বরং বারবার নানা রূপে তারা এই শহরে এসেছে। যেমন গতবার তারা মিরান্ডা আর ক্রিস্টফার হয়ে এসেছিল। আর এই শহরের অভিশাপ যখন শুরু হয়েছিল তখনও তারা এই শহরে ছিল। এমনকি তারা স্বামী স্ত্রী ছিল এবং তাদের একটি বাচ্চা মেয়ে ছিল, যাকে অন্য বাচ্চাদের মতো কোরবানি দেয়া হয়েছিল। তারা দুজন সব বাচ্চাদের বাঁচাতে চেয়েছিল, কিন্তু পারেনি। এমনকি তাদের আত্মা বিভিন্ন সময় বিভিন্ন রূপে এই শহরে একসাথে এসেছিল, কিন্তু কোনোবারই তারা তাদের অতীত জন্ম সম্পর্কে জানতে পারেনি। এই প্রথম তারা জানতে পেরেছে। অর্থাৎ এইবার তাদের দুজনকে মিলে এই শহরকে অভিশাপ থেকে মুক্ত করতে হবে।
জিম যখন তাবিথা আর জেইড এর কথাগুলো শুনে তখন সে মন থেকে ভেঙে পড়ে, কারণ সে নিজের পরিবারকে ভালোবাসতে শুরু করেছিল। তাই সে তাদের গাড়ির কাছে যায়, কিন্তু তখন সেখানে দৌড়ে দৌড়ে জুলি চলে আসে। তবে এই জুলিকে দেখতে ভিন্ন লাগছিল, কারণ শেষবার যখন আমরা তাকে দেখেছিলাম তখন সে অন্যরকম দেখতে ছিল। অর্থাৎ এই জুলি ভবিষ্যৎ থেকে এসেছে, কারণ আমরা জানি জুলি সময়ের আগে যেতে পারে। এখানে সে তার বাবাকে বারবার বলছিল, ঘরে ফিরে আসো, এখানে তোমার বিপদ আছে। অর্থাৎ জুলি জানে জিমের সাথে খারাপ কিছু ঘটতে চলেছে। এর একটাই মানে হচ্ছে যে সে তার বাবাকে বাঁচাতে এসেছে ভবিষ্যৎ থেকে। তখনই সেখানে এসে উপস্থিত হয় এই সিরিজের এক নতুন ভিলেন মেন ইন ইয়েলো, যাকে দেখে মনে হচ্ছে সেই এই শহরের নির্মাতা। তাকে দেখতে বৃদ্ধ মনে হলেও তার শক্তি অত্যন্ত বেশি। সে অতি সহজেই জিমের গলা ছিঁড়ে তাকে হত্যা করে ফেলে। সে যেভাবে কথাগুলো বলছিল তা থেকে বোঝা যায় সেই ছিল যে রেডিও টাওয়ারে জিমের সাথে কথা বলেছিল। তার শক্তি আর ক্ষমতা দেখেই বোঝা যায় সে কোনো সাধারণ কেউ নয়। সে রাক্ষসও নয়, আবার মানুষও নয়। হতে পারে সে এই শহরের এই অবস্থা করেছে। আর জিম বোতলে লেখা নাম্বারগুলোর আসল মানেটা বুঝতে পারায় তাকে লোকটি হত্যা করে ফেলে। আর এজন্যই জিমকে বাঁচাতে জুলি ভবিষ্যৎ থেকে এসেছে, কিন্তু জিমকে সে বাঁচাতে পারল না। এই ভয়ানক লোকটি সিজন 4 এ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলেছে। এই এপিসোডটি সত্যিই অবিশ্বাস্য ছিল। এটা এই সিরিজের অন্যতম সেরা এপিসোড ছিল। আর এই সিজন 3 অত্যন্ত ভালো ছিল। সিজন 4 2026 সালের প্রথম দিকে আসবে। আশা করি সিজন 4 এ বাকি সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে। আপনাদের থিওরিগুলো কমেন্ট করে লিখে যান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। বিদায় সবাইকে।